সাইকেল নিয়ে রেল সেতু পারাপার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় নদীতে পড়ে গেলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 10:15 নাগাদ কোচবিহারের ঘুঘুমারি রেল সেতুতে। এ বিষয়ে এদিন সকাল 11:30 নাগাদ স্থানীয় বাসিন্দারা জানান, এক ব্যক্তি ঘুঘুমারি থেকে হরিণচওড়া আসছিলেন রেল সেতু দিয়ে। ঠিক সেই সময় নিউ Coochbehar স্টেশন থেকে বামনহাটের উদ্দেশ্যে যাচ্ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই ট্রেনের ধাক্কাতেই ওই ব্যক্তি নদীতে পড়ে যায়। যদি ওই ব্যক্তির হদিশ পরে মিলেছে। ঘটনাস্থলে গিয়ে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ ব্যক্তির সাইকেলটিকে উদ্ধার করে নিয়ে আসে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনে নেব।
বলুন তো।
আজকে সকাল তখন কটা হবে, এই 10:15 নাগাদ যখন ট্রেনটা দিনাটা বামনহাটের দিকে যায়, তখন রেল ব্রিজ হরিণচড়া তোরসা যে রেল ব্রিজটা আছে, সেই রেল ব্রিজে পাটাতনগুলো যে আছে ওগুলোতে তো প্রায় লোক যাওয়া আসা করে সাইকেল নিয়ে এবং হেঁটে হেঁটে যাওয়া আসা করে। তো কোনো এক জায়গার লোক আজকে পারাপার হচ্ছিল, সেই সময় ট্রেনটা ঢুকে যায়। ট্রেনের ড্রাইভার অনেক বাঁচানোর চেষ্টা করেছিল, ট্রেনটা দাঁড়িয়েছিল কিন্তু বাঁচাতে পারেনি। লোকটার সঙ্গে ধাক্কা লেগেছে ট্রেনের, লোকটা সাইকেল উপরেই ছিল, লোকটা ছিটকে নদীতে পড়ে যায়, পড়ে ভেসে চলে যায়।
ইয়া, লোকটাকে কি পাওয়া গেছে?
না, এখনও অবধি পাওয়া যায়নি, লোকটার পরিচয় জানা যায়নি। আমরা স্থানীয় লোক অনেকবার রেল ডিপার্টমেন্টকে বলেছি যে এখানে কমসে কম একটু একটা দুইটা সিভিক, যে রেল সিভিক থাকে তাদের বন্দোবস্ত করার জন্য। ওরা আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না। স্থানীয় লোক আমরা, বারবার এরকম ঘটনা ঘটে যাচ্ছে দীর্ঘদিন থেকে, ঠিক আছে। আমরা রেল কর্তৃপক্ষকে বলবো ওরা যেন এই ব্যাপারটা একটু দেখে আর কি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ অনেক তৎপর, পুলিশ এসে সাইকেল নিয়ে গেল। আমরা স্থানীয় লোক অনেক দুঃখিত এই ঘটনার জন্য। আমরা জানি না কোন পরিবারের সঙ্গে এই ঘটনা ঘটেছে, পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো।
যখন ঘটনাটি ঘটেছিল লোকটাকে ওই পাশ থেকে আসছিল না এই পাশ থেকে যাচ্ছিল?
ঘুঘুমারির থেকে হরিণচড়ার দিকে আসছিল। আর আমরা সমস্ত কোচবিহারবাসীকে বলবো যে এই রেল ব্রিজ দিয়ে যেন যাতায়াত না করে, কারণ এই এমনিতেই পাটাতনগুলো অনেক অনেক জায়গায় ভাঙা, কখন দুর্ঘটনা আরও ঘটবে বলা মুশকিল।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রশিদুল আলী, এখানেই বাড়ি আমার।
এখানেই বাড়ি? ঠিক আছে।
কোচবিহারের ঘুঘুমারি রেল সেতু ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।